আমরা বরাবরের মতন আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্যে বা আইনশৃঙ্খলা বাহিনীর ভাইদের উদ্দেশ্যে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, পেশাগত দায়িত্ব পালনে আপনি হয়তো অনেক জায়গায় বাধ্য, কিন্তু আপনার হাতে থাকা রাইফেলটার যে রাবার বুলেট আছে, যে টিয়ার শেল আছে, যে বুলেট আছে, যে কাদানে গ্যাস আছে বা যাই আছে আপনার কাছে রাষ্ট্র থেকে দেওয়া, জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই মেশিনারিজগুলো আপনি কতটুকু ব্যবহার করবেন বা কতটুকু ব্যবহার করবেন না, এই সিদ্ধান্তটা কিন্তু আপনার। কারণ এই রাস্তায় যারা আন্দোলন করছে এরা আপনার জন্যই আন্দোলনটা করছে। আপনি সেইখানে স্বৈর শাসকের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করবেন না। কারণ আজকে আমরা ঘুম থেকে ওঠার পর সারা বাংলাদেশে, আমি রাইট now যখন নিউজটা করতে বসছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গণমাধ্যমে হেডলাইনের প্রথম নামটাই হচ্ছে পুলিশের সাথে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। ছাত্ররা যে আন্দোলন করছে, এই আন্দোলনকে এভাবে পুলিশের গুলি দিয়া অথবা আপনি এভাবে কি বলা হয় যে বাধা দিয়া অথবা তাদের উপর লাঠিচার্জ কইরা, এটা কিন্তু আপনি দমাইতে পারবেন না। কারণ কি, যে কোনো জিনিসে এই বাংলাদেশের ইতিহাস যদি আমরা ঘাঁটি, ছাত্রদের এই আন্দোলন একটা বিশাল আকার কিন্তু যে কোনো সময় ধারণ করেছে। কারণ রাস্তায় যাদেরকে দেখছেন শুধু তারা না, তাদের গার্জিয়ান আছে, পরিবার আছে, দেশে বিদেশে তাদের সাপোর্টিং কাজ করে যাচ্ছে। আন্দোলনটা ছিল হাইকোর্টের যে রায়কে কেন্দ্র করে, প্রধানমন্ত্রীর একটা বক্তব্যকে কেন্দ্র করে, সেটার সলিউশন তাদের কাছে। আপনারা রাষ্ট্রীয় যন্ত্র বা রাষ্ট্রের যেই কি বলা হয় যে সম্পত্তি আছে, পাবলিক প্রপার্টি আছে, সেগুলোকে সেভ করবেন, কিন্তু নিজেদের থেকে গিয়া ছাত্রছাত্রীরা কোথাও জড়ো হচ্ছে, আপনারা ধাওয়া দিচ্ছেন, ব্যানার কেড়ে নিচ্ছেন, কেউ গায়েবানা জানাজা দিতে যাচ্ছে তাকে সেখান থেকে ইমামকে ধরে নিয়ে চলে যাচ্ছেন। মানে ওদিক দিয়ে আওয়ামী লীগও তো করছে, গায়েবানা জানাজা দিচ্ছে না, কই আপনি পারছেন ওবায়দুল কাদের সাহেবরে ওইখান থেকে ধরে নিয়ে যেতে? তো এই যে দৃশ্যগুলো মানুষ দেখছে, আপনাদের ভিডিও ফুটেজ থাকছে, মানুষ আপনাদেরকে ঘৃণা করছে। আমরা বিশ্বাস করি আপনি আপনার পেশাগত দায়িত্ব পালন করতে বাধ্য, সেটা আমরা বুঝি, কারণ আপনার রাজপথে নামায় দেওয়া হয়েছে। কিন্তু আপনি আপনার জায়গা থেকে, ভাই আপনিও একজন মানুষ, আর এই ছেলেগুলা আজকে যে আন্দোলন করছে, 2, 4, 10 বছর পরে বা 20 বছর পরে আপনার যখন চাকরি থাকবে না, আপনার অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা টাকা পয়সা বানাইয়া বিদেশ চলে যাবে, কিন্তু আপনি পারবেন না। আপনার সন্তানকে এই দেশেই থাকতে হবে, অথবা মিডল ইস্টের কোনো দেশে গিয়ে কামলা দিতে হবে। এক অস্থির চিত্র আজকে আমি দেখছি, মানে খারাপ লাগে এই কথাগুলা বলতেও, মানে জানি না আসলে কতটুকু বলা উচিত বা অনুচিত, তারপর না বলা থাকতে পারছি না। যাই হোক, আমরা দেখছি যে সারা বাংলাদেশে আজকে কি ঘটছে সকাল থেকে। এই মুহূর্তে আমি যদি একটু সকাল থেকে আপডেটটা দেই, আপনার কমপ্লিট শাটডাউন, ছাত্ররা যে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছে, সেই ঘোষণার পরপরই এই মুহূর্তে প্রাইভেট ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা সারা বাংলাদেশে আজকে কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে কি বলে যে সফল করার লক্ষ্যে যখন রাজপথে নেমেছে, তখন বিভিন্ন জায়গায় পুলিশ এবং র্যাবের সাথে সংঘর্ষের ঘটনা। এর মাঝখানে রাজধানীর উত্তরায় আন্দোলনকারীদের সাথে পুলিশ এবং র্যাবের সংঘর্ষ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলছে না দূরপাল্লার অভিযান। শনির আখড়া, কাজলা, যাত্রাবাড়ি সড়কে চলছে সংঘর্ষ। হানিফ ফ্লাইওভারে যানবাহন আটকা।
আর আমরা দেখছি চট্টগ্রামের শাহ আমানত সেতু এলাকায় পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ। সারা দেশে আমরা যেটা দেখছি সবচেয়ে খারাপ হচ্ছে মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে সরকার। এটা হচ্ছে একটা হাস্যকর কর্মকাণ্ড। তো এই ইন্টারনেট বন্ধ করলে এগুলা মানুষ এখন বিকল্প চালায় না? পৃথিবীর সব দেশে, বাংলাদেশের পোলাপাইন কি এখনো লেদাইন্না রইছে? এগুলা বন্ধ করে কি হয় যে বিশ্বজুড়ে সাধারণ মানুষের কাছে মনে হয় যে ইন্টারনেট বন্ধ, এটা বন্ধ, যা যা সরকার গোপনে গোপনে কি করে ফেলতেছে, এগুলার উল্টা বদনামির কর্মকাণ্ড আমার কাছে মনে হচ্ছে। রাজধানীতে আমরা যদি দেখছি যে যানবাহন চলাচল তুলনামূলক কম। আর আমাদের বিজিবি ভাইদের উদ্দেশ্যে বলছে, সীমান্তে এই মুহূর্তে আমাদের বিজিবির ক্যাপাবিলিটি বিভিন্ন ঘটনাগুলা প্রমাণ করে, বিএসএফ বা আরও বিভিন্ন জায়গায় ভাই যে বাঘটা, টাইগারটা আমাদের ওইখানে সাজা দরকার। আমার দেশের ভেতরে এই দেশের জনগণের টাকায় কেনা বুলেট, রাবার, আপনার বেতনের চাকরি আপনি নিচ্ছেন, মানে বেতনটা নিচ্ছেন, সেইখানে আপনার পেশাগত দায়িত্ব পালনে আপনিও মাঠে নামছেন, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিজিবিও সাধারণ শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়িয়েছে গতকালকে। এইটা কিন্তু কাম্য না ভাই। আপনার জায়গা হচ্ছে বর্ডারে, আপনি দেশের ভেতরে এই পরিস্থিতিতে আপনাকে নামানো হয়েছে, কিন্তু আপনিও একটু ধৈর্যশীল হবেন, কারণ এই জিনিসগুলো না নীতির সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। একটা সরকার আজীবন ক্ষমতায় থাকবে না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমাদের এই সরকারগুলো যে যখন ক্ষমতায় থাকে, রাষ্ট্রযন্ত্রের পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব, এরা কিন্তু টেকনিক্যালি ওই ক্ষমতাসীন সরকারের বিভিন্ন যে নির্দেশনা থাকে সেগুলোকে বাস্তবায়ন করতে তারা বাধ্য থাকে, তাদের সিস্টেমটা এরকম। কিন্তু একটা জিনিস তো আপনার কাছে আছে, আবু সাইদের বুকে কি গুলি চালাবে নাকি চালাবে না, সেটা যেমন ওই পুলিশ অফিসারের একটা ব্যক্তি সিদ্ধান্ত ছিল, এরকম অনেক জায়গায় সাধারণ ছাত্রছাত্রীদেরকে লাথি, গুতা, ঘুষি এগুলা গণমাধ্যমে আসে, মানুষ আপনাদের প্রতি ঘৃণা প্রকাশ করে। পেশাগত দায়িত্ব আপনি বাধ্য, সেটা আমরা বুঝি, আপনার চাকরি বাঁচাইতে হবে, কিন্তু আপনি অতি উৎসাহী হইয়া চড়াও হইয়েন না, এটা খেয়াল রাখেন ভাই। এই মুহূর্তে সারা বাংলাদেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বাড্ডায় এই মুহূর্তে পাল্টাপাল্টি ধাওয়া চলছে, ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রদের সাথে ধাওয়া চলছে। বাড্ডা পাল্টাপাল্টি ধাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশ ঢুকেছে, বাইরে আছে আন্দোলনকারীরা। এছাড়াও আপনার এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও আমরা বেশ কিছু অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি, পাশাপাশি ভারত থেকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই ইস্যুতে কথাবার্তা হচ্ছে। আর শাটডাউনে মোটামুটি বেশিরভাগ জায়গায় আমরা যদি দেখি, ছোটোখাটো অঞ্চলগুলো বাদ দিলে হাইওয়ে রোড বা মূল শহরগুলোতে অনেকটা নীরব ভূমিকা আছে। আর এই মুহূর্তে জেলায় জেলায় হামলা, সংঘর্ষ, অবরোধ, তারপর হচ্ছে শনির আখড়া সড়কে 20 জায়গায় আগুন, মধ্যরাতেও আমরা দেখেছি গতকালকে কি ঘটনা ঘটেছে। তো সবকিছু মিলিয়ে আমরা এই আন্দোলনে আমরা মনে করি এখন মহামান্য আদালতের একটা সিদ্ধান্ত নেওয়ার ভূমিকা আসছে, কারণ আমাদের এই দেশে আইন আদালত কাদের জন্য? একটা রাষ্ট্রে এইভাবে ঢাইলা দেওয়া হবে? এই মুহূর্তে যা ঘটছে, আমাদের মাননীয় বিচারপতিদের একটা অবশ্যই জরুরি বৈঠক করা দরকার, এইটার উপরে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। মাননীয় প্রধানমন্ত্রীর উচিত এটা নিয়ে খুব দ্রুত একটা সিদ্ধান্তে আইসা ছাত্রছাত্রীদেরকে তারা যে আন্দোলনটা নিয়ে এই এতদূর পর্যন্ত আসছে, অনেকগুলো মায়ের বুক খালি হয়েছে এখানে, প্রত্যেকেই তারা তো এই দেশেরই মানুষ। এটা নিয়ে যত দিন যাবে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে ঢোকা যাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগ সরকারের এই অর্জন যতটুকুই ছিল এটা কিন্তু গত 4-5 দিনে শেষ হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ওই ফেসবুকে দুই চারজন কি লিখতেছে, মিছিল মিটিংয়ে কতজন যাচ্ছে, বিষয়টা জরুরি না। আজকে আমাদের মতন যারা আমরা আওয়ামী লীগের সাপোর্টার আছি তারাই এই কথাগুলো বলছি। কেন? কারণ আমরা চাই না বাংলাদেশ এই অস্থিতিশীল পরিস্থিতি ফেস করুক। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।